আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের পানির ট্যাঙ্কার এবং পানি নিলাম বালতিতে। আমরা হচ্ছে আজকে আমাদের মুরগিগুলো ভ্যাকসিন করাবো হচ্ছে আরডিপি, মানে যেটা হচ্ছে গাম্বুরো ভ্যাকসিন বলে। সেটা হচ্ছে আজকে আমাদের মুরগির বয়স আঠারো দিন। এই গাম্বুরো ভ্যাকসিনটা মূলত সতেরো, আঠারো, উনিশ দিন এই সময় করানো হয়। হ্যাঁ, আপনারা যারা আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো বা আগের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের মুরগিগুলো আজকে বয়স কতদিন অথবা আমরা কীভাবে ভ্যাকসিন করাচ্ছি। অনেকে আমাকে প্রশ্ন করছিলেন যে ভাই আপনার মুরগিগুলো লেয়ার মুরগি বললেন, তাহলে এখন সাদা সাদা কেন? আসলে হচ্ছে প্রথমতভাবে বাচ্চারা সাদা সাদা দেখা যায়, আপনারা আর ক্লিয়ারলি পনেরো দিন পরে বুঝতে পারবেন। এখনও যদি দেখা যায় কিছু কিছু বাচ্চার পশম লাল লাল চলে আসছে আলহামদুলিল্লাহ। তবে আলহামদুলিল্লাহ আমাদের মুরগির বাচ্চাগুলা সুস্থ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে লাখ কোটি শুকরিয়া জন্য। এবং আমরা হচ্ছে আজকে যে আরডিবি ভ্যাকসিনটা করাবো, গাম্বুরো ভ্যাকসিনটা, আমরা হচ্ছে মূলত ভ্যাকসিন শিডিউলটা যদি আপনারা ফলো করেন, পাঁচ থেকে ছয় দিনের দিন হচ্ছে বিসিআরডিবি, যেটা রানীক্ষেত অথবা রানীক্ষেত ব্রঙ্কাইটিস দেওয়া যায়, এনডি প্লাস হচ্ছে আইবি। এবং সেক্ষেত্রে হচ্ছে আমরা পরবর্তী যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে আবার দশ থেকে বারো দিনে আমরা যে ভ্যাকসিনটা করাই সেটা হচ্ছে আরডিবি। এবং ইতিমধ্যে আপনার ভ্যাকসিনের আমরা দেখেন কীভাবে ভ্যাকসিনগুলো খুলতেছি। আপনারা যারা ভ্যাকসিন সবসময় তালিকাভুক্তভাবে ভ্যাকসিনের যেই ডেট দেখে নেবেন অবশ্যই, কারণ ডেটটা দেখাটা অনেকটা জরুরি। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই ভ্যাকসিনগুলো আমরা হচ্ছে আমাদের এই জায়গায় বাইশশো মুরগি, মানে দুই হাজার দুইশো মুরগিকে আমরা হচ্ছে চার হাজার ডোজ করাবো। দেখেন আপনারা সবগুলো এক হাজার ডোজের, আমরা তো চার হাজার ডোজ এবং সবগুলো এক ডেটের, এবং আমরা হচ্ছে এগুলো ইনসেপ্টার ভ্যাকসিনটা আমরা করাচ্ছি। আপনারা দেখেন যে এগুলো হচ্ছে আমাদের একবারে টোটাল ইনসেপ্টার ভ্যাকসিন সবগুলা। আমরা যদি দেখাই আপনাদেরকে, দেখেন ইনসেপ্টার ভ্যাকসিনগুলো। এবং মূলত হচ্ছে আপনারা কোন কোম্পানির ভ্যাকসিন ভালো সেদিকটা যদি বলেন, কমার বেশ সব কোম্পানির ভ্যাকসিন মানে সবটি সবটিতে ভালো না, এক একটা এক রকমের ভালো। এবং আপনারা প্রথম দেখেন আমরা হচ্ছে দুঃখজনক হলো যে স্টাইলটা খুলতে পারিনি প্রথম চান্সে, দ্বিতীয় সেকেন্ড চান্সে আমরা হচ্ছে একটা ইয়ে দিয়া টাইট দিয়ে পরে খুলছিলাম। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন যে ভ্যাকসিনের রাবারটা, রাবারটা পানিটা নিচে নিয়ে খুলবেন। দেখেন আর এর ভিতরে একটা ট্যাবলেট থাকে ছোট, যে রাবারটা গলে গেছে, একটু পানি গেলে সাথে সাথে গলে যায়। এরকমভাবে ভালো করে ঝাইকা পরে পানি পানিটা ফেলবেন এবং ভ্যাকসিনের পানিটা মিক্স করবেন ভালো করে কিন্তু। এবং এভাবেই করে আমরা হচ্ছে সবগুলা ভ্যাকসিন এক এক করে এক দুই তিন চার, আমরা চারোটাই দিয়েছি। যেহেতু আমরা আমাদের মুরগির জায়গায় বাইশশো, আমরা চার হাজার ডোজ মানে ওভার ডোজ করাবো। ওভার ডোজ করানোর কারণটা যদি আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে আপনার আমরা যদি এতটুকু পানিতে যদি এখন দুই হাজার বা পঁচিশশো ডোজের ভ্যাকসিনটা দিতাম, যেটা আমাদের মুরগি বাইশশো, দুই হাজার মুরগি দিলে হবে পূরণ হবে না ভ্যাকসিন। পঁচিশশো ডোজের ভ্যাকসিন যদি দিতাম তাহলে আমাদের সেক্ষেত্রে দেখা যেত কি, এই বালতি থেকে কিছু পানি পড়তো, তারপর পানি বালতির সাথে লাগিয়ে থাকতো, ডোগে দিতাম, ডোগের থেকে কিছু পানি পড়তো, কিছু পানি লাগিয়ে থাকতো। তো এই যতটুকু পানি থাকবে, মানে যদি একটু পানি থাকলে কিন্তু একটু এর মধ্যেই একটু পানির মধ্যে কিন্তু একটা ভ্যাকসিনের ডোজ, মানে একটা মুরগির যে পরিমাণ ভ্যাকসিন দরকার প্রয়োজন, ওই পরিমাণ কিন্তু প্রয়োজন ক্ষয় হইতাছে। এবং আমাদের ওই দিকটা কিন্তু খেয়াল করতে হবে অবশ্যই, আমরা খেয়াল করি আর হচ্ছে গিয়া ভ্যাকসিনগুলো করাবো। এবং সেদিকটা যদি দেখেন আপনারা, আমরা হচ্ছে ভ্যাকসিনের পানিগুলো ভালোভাবে ঝাঁকিয়ে নিব। ভ্যাকসিনটা ভিতরে ঢুকে পানিটা দেখেন ঢুকলে ওই যে দেখেন একবার সুন্দর স্বাদে পানিটা সাথে সাথে তেলটা গলে যায়। এটা হচ্ছে একটা ভ্যাকসিন। এবং এক এক করে আমরা চারটা ভ্যাকসিন সম্পূর্ণভাবে ক্লিয়ার করে ইয়ে করলাম। তারপর হচ্ছে পানি এভাবে লাড়বেন, এভাবে লাড়লে হয় দেখা যায় আপনারা যদি পানিগুলো না লাড়েন তাহলে সেক্ষেত্রে হচ্ছে মিক্স হয় না। তা ভালো করে মিক্স করতে হবে যেহেতু ভ্যাকসিন। তারপর হচ্ছে আমরা অবশ্যই পরিমাণ মতো আর ডোক দিয়ে যে পানি দিয়েছে ভ্যাকসিনের পানি, আপনারা দেখেন মুরগি মাশাআল্লাহ পানি খাচ্ছে। এবং যেটা ভ্যাকসিনের পানি খাবে ওর হচ্ছে শরীরে ঠান্ডা এসে পড়বে, মানে ওর শীত শীত অনুভব হবে, এজন্য ওরা যখন জ্বর হতে চেষ্টা করবো। এবং আপনারা হচ্ছে বিশেষ করে মানে ভ্যাকসিনের পানিগুলো দেওয়ার পর দশ মিনিট পর থেকে আর একবার দশ থেকে পনেরো মিনিট লাড়াচাড়া করুন মুরগিগুলো বাচ্চাগুলোকে, দুই পাশ দিয়ে খালি লাড়বেন। লাড়ার পর দেখবেন যে ওরা পানিগুলো খাইতেছে। আপনার লাড়া দিলে একটু নিয়ে খাইবে, না তো হচ্ছে অনেকটা দেখে চিপায় বসে থাকবে, ও তো পাইবো না। তো এরকম যদি মিস যাতে না হয় সেদিকে অবশ্যই খেয়াল করবেন। খেয়াল করে হচ্ছে মুরগির ভ্যাকসিনগুলো থেকে থেকে মানে ওদের কাছাকাছি থাকবেন অঞ্চলে, ওদের কাছাকাছি অঞ্চলে থাকবেন বলতে খামারের ভিতরে থাকবেন, থেকে থেকে ওদেরকে ভ্যাকসিনগুলো খাওয়াবেন ভালো করে। এবং খেয়াল রাখবেন যাতে কোনো মুরগিতে ভ্যাকসিনে মিস না যায়। যদি ভ্যাকসিন মিস যায় তাহলে প্রবলেম আছে। প্রবলেম হচ্ছে যদি ভ্যাকসিনে মিস যায় সেক্ষেত্রে হচ্ছে আপনার নানান দিকের যে লক্ষণ সেটা দেখা দেয়। সেটা হচ্ছে কোনো একটা ভ্যাকসিন, একটা মুরগিতে আপনার ভ্যাকসিনটা মিস যায়, ও মুরগিটা দিয়ে আপনার হচ্ছে রোগটা উৎপাদন হবে। যখন আপনার খামারে রোগ উৎপাদন হবে তখন আপনার বাইরে কোথাও কোনোভাবেই রোগ নির্ণয়ের যে মানে রোগটা দমন করতে পারবেন না। আর যারা ভ্যাকসিন করবেন মূলত খেয়াল রাখবেন একবারে ঠান্ডা আবহাওয়াতে ভ্যাকসিন করবেন, বিশেষ করে হচ্ছে আপনার মানে পঁচিশ থেকে তিরিশ এরকম তাপমাত্রার ভিতরে ভ্যাকসিন করাবেন। এর বেশি কম হলে তারা বেটার, কিন্তু বাট এর বেশি হলে তিরিশের বেশি হলে করাবেন না, কারণ গরমের সময় ভ্যাকসিনের মানে মাত্রা কমে যায়, মানে ভ্যাকসিনের যে কার্যকরী কার্যকরী মাত্রা কমে যায়। এবং আপনারা ইতিমধ্যে যারা আমাদের শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাদের শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং যারা ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং লাইক কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন অবশ্যই। এবং ভ্যাকসিন সম্পর্কে অথবা আপনার ফার্ম মুরগি, ব্রয়লার মুরগি, কালার বা টসলব, দেশি ফার্ম এগুলো সম্পর্কে বা হাঁস হাঁসের সম্পর্কে কেউ জানতে অবশ্যই আমাদের ইউটিউবে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং হচ্ছে যে যে কোনো হেল্পের জন্য আপনি আমাদেরকে বলতে পারেন, আমরা ইনশাল্লাহ আমাদের সব সাধ্য মতো আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প দেবো ইনশাল্লাহ।
এবং সকালের মুরগি খামার জন্য আমাদের দোয়া রইল এবং সকলে যেন ভালো কিছু করে সেটা আমরা প্রত্যাশিত, কারণ মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সকলকে পরিপূর্ণ বারাকা দান করেন। এবং আমাদের মুরগি খামার অথবা আমাদের মুরগিগুলোর জন্য আপনারা দোয়া করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে সুস্থ রাখে এবং আমাদের মুরগিগুলোকে সুস্থ রাখে এবং আমাদের ব্যবসায় হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করেন এবং আমাদের ব্যবসা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকা দান করেন। আজকের ভিডিওটি হচ্ছে এ পর্যন্তই রাখতে চাচ্ছি, বেশি না। আপনারা অবশ্যই আপনাদের মুরগিগুলো আপনার নিয়মমাফিক ভ্যাকসিন করাবেন এবং ভ্যাকসিনের যে শিডিউল সেগুলো ফলো করবেন। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা ভ্যাকসিনের শিডিউল পাবেন, দেশি মুরগি অথবা ব্রয়লার, কালার বার্ড, ফার্ম এগুলোকে কীভাবে করাবেন অবশ্যই খেয়াল করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।